আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলে পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা প্রথম অধ্যায় অসমতার উপপাদ্য তিন নিয়ে আলোচনা করব। বইয়ের সপ্তম পৃষ্ঠায় আছে। এখানে প্রশ্ন আছে, দেখেন, যদি A comma B greater than zero এবং A not equal to B হয় তবে প্রমাণ করতে হবে এর পাওয়ার এম প্লাস বির power M by two greater than A plus B by tour power M যখন M not belongs to zero comma one এবং এর পাওয়ার এম প্লাস বির power M by two less than A plus B by tour power M যখন জিরো থেকে বড় এম এবং ওয়ানের থেকে ছোট। তো আমরা এখন প্রমাণ করব। প্রমাণ এখানে এর পাওয়ার এম প্লাস বির পাওয়ার এম বাই টু আছে, আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই টু ইন্টু এর পাওয়ার এম প্লাস বি এর পাওয়ার এম। আমরা এটাকে আরও একটু বাড়িয়ে লিখতে পারি হচ্ছে টু এ বাই টু এর power M plus two B by two এর পাওয়ার এম। এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিই, এটাকে লিখতে পারি হচ্ছে এর সাথে টু গুণ করেছি এবং টু দিয়ে ভাগ করেছি, এবং বি এর সাথেও টু দিয়ে গুণ করেছি, টু দিয়ে ভাগ করেছি। এখন যদি আমরা এটাকে লিখি half into A plus B plus A minus B, তাহলে বি আর বি কেটে গেলে টু এ থাকে, তাহলে power M plus B plus A plus B minus A by two এর পাওয়ার এম, এটা লিখতে পারি। এখন ওটাকে যদি আমরা সুন্দর করে ভাঙাই দেই তাহলে হবে A plus B by two plus A minus B by two এরপর M plus A plus B by two minus A minus B by two এরপর এম। এটাকে আমরা একটা সমীকরণ নিলাম, এক নম্বর সমীকরণ। এখন এই যে ব্র্যাকেটের ভিতরে আছে A plus B by two R A minus B by two, এখন A plus B by two R A A minus B by two এর মধ্যে A minus B by two এর থেকে A plus B by two হচ্ছে বড়। এক নম্বর সমীকরণের এই যে ডান পক্ষ আছে, এই বাম পক্ষ, এটা ডান পক্ষকে আমরা এক নম্বর এক নম্বর এর ডান পক্ষকে এই A minus B by two এইটার ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাবো, ঊর্ধ্বক্রমে বিস্তৃতি করে পাই, বিস্তৃতি করে পাই। দেখেন বাম পক্ষে ছিল এর পর এম প্লাস বির পর এম বাই টু, এটাকে বিস্তৃতি করলে পাবো এখন এ প্লাস বি বাই, তারপর পরেরটাতে পাবো হচ্ছে M into M minus one by two factorial A plus B by two, এটা হচ্ছে M minus two, A minus B by two এর পাওয়ার টু। যেহেতু আমরা এ মাইনাস বি বাই টুকে ঊর্ধ্বক্রম করছি সেহেতু A minus B by two হচ্ছে বাড়বে এবং A plus B by two কমবে। এরপরে আসবে M into M minus one into M minus two ভাগ three factorial A plus B by two M minus four M minus B by two এর পাওয়ার ফোর। এইভাবে করে বাড়তে থাকবে দুই নম্বর সমীকরণ। এখন দেখেন এইখানে এম, এরপরে হচ্ছে টু এর হিসাব, তারপরে ফোর এর হিসাব, এরপরে সিক্স নেব, এইট নেব, কিন্তু ওয়ান থ্রি ফাইভ এইগুলো নিচ্ছি না, কারণ মাইনাসের যেগুলো আছে সেইগুলা কেটে জিরো হয়ে যাবে। এই দুই নাম্বার সমীকরণের আমাদের যে শর্ত ছিল, যে প্রথম শর্ত ছিল M belongs not zero comma one এবং দ্বিতীয় শর্ত ছিল zero less than M less than one. তো এক নম্বর শর্ত অনুযায়ী যদি আমরা নেই এম জিরো কমা ওয়ান, না M belongs not zero comma one, তখন এই মানটা যখন আমরা দুই নম্বরে বসাবো তখন দুই নম্বরের ডান পক্ষ যোগবোধক হবে। অতএব বাম পক্ষ এর পর এম বির পর M by two R A plus B by two এর পর এম, যেহেতু ডান পক্ষ যোগবোধক হবে সেহেতু আমাদের বাম পক্ষ বড় হবে। এবং দ্বিতীয় শর্ত যখন প্রয়োগ করব zero less than M less than one, তখন দুই নম্বরের ডান পক্ষ বিয়োগবোধক হবে।
তখন এর পাওয়ার এম প্লাস বি এর power M by two less than A plus B by two এর পাওয়ার এম হবে। কারণ আমাদের জিরো থেকে ওয়ানের মধ্যে কোনো এম এর মান নিতে পারবো না, তাহলে অবশ্যই বেশি নিতে হবে। যখন বেশি নিব তখন বেশি পরিমাণে পাওয়ার হবে দুইয়ের, বেশি বড়টা ভাগ হয়ে গেলে সেটা ছোট হয়ে যাবে। আর যদি আমরা জিরো থেকে ওয়ানের মধ্যে নিই, যদি আমরা জিরো থেকে ওয়ানের মধ্যে হাফ চিন্তা করি তাহলে এম এর মান হাফ দিলে এটা রুট হয়ে যাবে, তাহলে রুট টু দিয়ে ভাগ করলে আরও কম হয়ে যাবে। এজন্য বাম পক্ষটা ছোট হয়ে যাবে এবং ডান পক্ষ বড় হয়ে যাবে, এবং দুইটা শর্তের জন্য আমাদের দুইটা প্রমাণ উপপাদ্যটি প্রমাণিত হলো।